আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা 2025 সালে পুলিশ কনস্টেবল নিয়োগ প্রত্যাশী আছেন, যারা পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য অপেক্ষা করতেছেন, যারা এখন থেকে প্রিপারেশন নেন, আমি ভিডিও দিচ্ছি, এগুলো নিয়ে প্রিপারেশন নিতে পারেন আপনি। তো প্রথমত 2025 সালে যে কনস্টেবল নিয়োগ হবে, সেই নিয়োগের জন্য কোন কোন রচনাগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন রচনাগুলো পড়লে আপনি কমন পাবেন, আমি আজকে লিস্ট করে দিব। তো দেখেন গুরুত্বপূর্ণ রচনাগুলো কি। এক নম্বর রাখছি হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, এটা খুবই গুরুত্বপূর্ণ রচনা। নাম্বার 2 রাখছি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের মুক্তিযুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বর রাখছি ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। 4 নম্বর রাখছি হচ্ছে জনসেবায় পুলিশের ভূমিকা, জনসেবায় পুলিশের ভূমিকা। মাদকাসক্তি কুফল ও তার প্রতিকার, এই রচনাটা গুরুত্বপূর্ণ। অধ্যবসায় খুবই গুরুত্বপূর্ণ, অধ্যবসায় গুরুত্বপূর্ণ। সময়ের মূল্য, এটাও গুরুত্বপূর্ণ একটা রচনা, সময়ের মূল্য। ভাষা আন্দোলন, জাতির জনক, জাতির জনক বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা পড়বেন। এছাড়া হচ্ছে আপনি একটা পড়তে পারেন রচনা পদ্মা সেতু, পদ্মা সেতু। তো যে রচনাগুলো আমি বললাম, আপনি 100% 2025 সালে অথবা 2024 সাল শেষে যে নিয়োগটা দিবে, এই নিয়োগে আপনি অবশ্যই অবশ্যই 100% রচনা কমন পাবেন। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।